আমি এখন রান্না করতে করতে হয়রানি হয়ে যাচ্ছে, আর ইনি এখানে বসে বসে আরামসে দুটো চেয়ারের উপর পা দিয়ে মোবাইল টিপছে। লজ্জা থাকা দরকার তোমার।
Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি খুব ভালো। তো এখন টাইম হচ্ছে নটা, আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে তেইশ তারিখ জুন মাসের। তো চলো সকাল সকাল আরও একটা নতুন ব্লগ শুরু করলাম অনেক দিন পরে। তো এখন হচ্ছে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছে আর ইনি হয়ে গেছে রেডি, যাবে হচ্ছে বাজারে। তো চলো তারপর যা যা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখো।
তো এই যে এখন উনি গাড়ি বের করছেন, এবার বেরোবে হচ্ছে বাজারে যাওয়ার জন্য। কারণ কি বলতো, কারণটা হচ্ছে আজকে বাবা বাড়িতে নেই, আর বাবা গেছে হচ্ছে আর্মি ক্যান্টিনে, যেটা প্রত্যেক মাসেই যায়। আর এবার হচ্ছে রোববার করে গেছে, তো তার জন্য একটু সমস্যা হয়ে গেছে আর কি। তো ওকে বলে গেছিলো বাজারে যাওয়ার জন্য, তো ও বলেছে ঠিক আছে আমার তো রোববার ছুটি আছে, কোনো সমস্যা নেই, আর সব কিছু আনাই রয়েছে, শুধু মাছ মাংস যেটা খাবে সেটা নিয়ে আসার জন্য। তো আমি বললাম সকালবেলা উঠে যে তুমি মাংসই নিয়ে এসো, তাহলে গরম গরম চিকেন করবো ওখানে, ব্যাস ভাত আর হয়ে যাবে, আর কিছু করতে হবে নেক্সটটা। আর বাবা যেহেতু বেরিয়েছে অনেকটা ভোরে, মানে ওই পৌনে পাঁচটা পাঁচটার দিকে, যেহেতু আমাদের এখান থেকে যেতে একটু টাইম লাগে, তো সেটার জন্য। আর সকাল সকাল গেলে কি বলো তো তাড়াতাড়ি ফিরেও আসতে পারে, দেড়টা দুটোর মধ্যে চলে আসতে পারে বাড়িতে দুপুর, তো ওর জন্য একটু তাড়াতাড়ি বেরোয়। তো যাই হোক উনি তো বেরিয়ে গেল, আর আমি এদিকে চলে আসলাম একটু রান্নাটা বসাতে, মানে এগিয়ে রাখতে আর কি। যেহেতু ওকে বলেই দিয়েছি মাংস আনার কথা, তো তার জন্য আগে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা গরম হতে দেবো, দেন আলুটা আগে ভেজে রাখবো। মাকে বলেছিলাম আলু কুটে রাখতে, মা আলু কুটে রেখেছিল। তো এবার আলুটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাবা।
তো ওদিকে তো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি মাংসের, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আমার কি বলো তো মাংস রান্না করতে গেলে বেশ আলুটা একটু লাল লাল করে ভাজা না হলে বেশ ভালো লাগে না, তো তার জন্য একটু টাইম নিয়ে ভাজি আমি আলুটা সবসময়। তো যাই হোক আলুটা ভাজা হতো তো ততক্ষণ এদিকে আমি মশলাটা কুচিয়ে নেবো আর কি। তো এখানে তার জন্য ফার্স্টে রসুনটা কেটে নিচ্ছে, তারপর আদাটা কেটে লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেবো মিক্সিতে, ব্যাস হয়ে যাবে। তো এটা করতে করতে ততক্ষণ তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। আর ও আসার পরে মা বললো তোরা আগে ব্রেকফাস্ট করে নে, তারপর রান্নার দিকে আসিস, ততক্ষণ আমি মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি। তো যাই হোক আমরা ওর জন্য ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। তো ব্রেকফাস্টে ফার্স্টেই আগে খেয়েছি হচ্ছে যে ড্রাই ফ্রুটসগুলো আমি প্রতিদিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি, তো সেটা খেলাম ফার্স্টে। তো এটা খেতে আজকে দেরি হয়ে গেছে, মানে আমি ঘুম থেকে ওঠার পর মানে ফ্রেশ হওয়ার পর তোমাদের দাদাভাই বাজারে চলে যাওয়ার পর আর ভুলেই গিয়েছিলাম খাওয়ার কথা। তো যাই হোক ওর জন্য এখন ব্রেকফাস্ট টেবিলে আগে ওটা খেয়ে নিলাম, দেন একটু জল খেয়ে তারপর ব্রেকফাস্ট করতে বসেছি। আর ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে রুটি আর আলুর তরকারি।
তো যাই হোক, আজকে আর লুচি টুটি মা বলেছিল করবে আর কি, আমি বারণ করেছি যে লুচি করতে হবে না, আজকে রুটি করো, সিম্পল, গরমে ভালো লাগছে না, তারপর দুপুরে রিচ খাওয়া হবে, তো তার জন্য। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন যাবো হচ্ছে রান্নাবান্নার দিকে। তো আমি এদিকে ব্রেকফাস্ট করতে করতে মা ওদিকে একটা রান্না অলরেডি বসিয়েও দিয়েছে, আমাকে বলল, কারণ মার ওদিকে মাংসটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছিলো। তো ফ্রিজে না দুটো মাছের মাথা ছিল, মানে একদম ছোট, তো ওটা দিয়ে মুগ ডাল খেতেও ভালো লাগবে না, তো যার জন্য মাকে আমি বলেছিলাম যে তুমি একটু আলু দিয়ে চচ্চড়ি টাইপের করো। আর মায়ের হাতের না এই চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরা কারা কারা এরকম মাছের মাথার চচ্চড়ি খেতে পছন্দ করো আমাকে জানিও, আমি তো খুব ভালোবাসি। তো যাই হোক, এখানে দেখি এসে মা মশলাটা কষাচ্ছে ছোটো ছোটো করে আলু দিয়ে, আর তার সাথে হচ্ছে মাথাটা ভেজে নিয়েছে।
হাই।
তো এদিকে এটা কষানো দেখো হয়ে গেছে। আর এবার এর মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে, ব্যাস রেডি। এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এদিকে মা ডালটাও বসিয়ে দিয়েছে, আর বেগুন দিয়ে নিম পাতা দিয়ে ভাজছে, কারণ এটা বাবা খেতে গরমে খুব ভালোবাসে। আর আজকে ওয়েদারটা এত মেঘলা হলেও একটু বীভৎস গরম, তো যার জন্য মা এটা ভাজছে আর কি, বাবা এসে খেতে পারবে। তো এদিকে দেখো মার বাগানটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, সুন্দর ছোটো ছোটো বেশ ফুল ফুটেছে। তো ফাইনালি মা রান্নাঘর থেকে বেরোনোর পরে আমি ঢুকলাম রান্নাঘরে। তো এবার চিকেনটা রান্না করব। তো ফার্স্টেই তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, তো সেটা একটু গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, আর তারপরে দিয়ে দিলাম তেজপাতা বেশ অনেকগুলো, আর তারপরে কিছু দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যেটা আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম, মানে এলাচগুলো একটু ফাটিয়ে রেখেছিলাম আর কি। তো এগুলো দেওয়ার পর একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেবো, কারণ এটার থেকে একটা সুন্দর স্মেল বেরোয়। তো তারপরে পেঁয়াজগুলো দেবো, কারণ এটা যদি ফোড়নে দেওয়া হয় না মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে, মানে বেশি পোড়াবো না আর কি, হালকা একটু ভালো গন্ধ বেরোলেই ব্যাস। তারপরে আঁচটা একটু কমিয়ে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো এখানে আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, তো এইবার হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো দিয়ে হালকা হাতে ভাজতে হবে, মানে খুব বেশি ভাজ আমি পেঁয়াজ ভাজি না, চিকেন বলো মাটনের বলো, মানে খুব যে লাল লাল করে ভাজতে হবে বা একদম পেঁয়াজ ভাজার সময় আর কি গলিয়ে দিতে হবে এরকম একটা এরকমভাবে ভাজি না আমি। এমনকি আমি মানে পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের নুনটাও দিই না, মানে যাতে নুনটা দিলে সফট হয়ে যায়, তো সেটার জন্য নুনটাও দিই না। তো এই দেখো আমার পেঁয়াজটা ভাজাভাজি হয়ে গেছে একদম, মানে একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ব্যাস মশলাটা দিয়ে এবার টমেটো দিয়ে তারপর আমি সুন্দর করে কষাবো সমস্ত কিছু, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু তারপরে তোমার নুন, এবার নুনটা দিয়ে টমেটো দেওয়ার পরে নুনটা দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। তো এখানে আমার কষানোর প্রসেস চালু হয়ে গেছে। আর তার ফাঁকে ফাঁকে একটু যাতে মশলাটা না পুড়ে যায়, মিক্সির বাটিটা ধুয়ে একটু মানে যেটাতে মধ্যে মশলা তো লেগেই থাকে অবশ্যই, এতটা মশলা থোড়ি না ফেলে দেবো বলো, তো তার জন্য ওর মধ্যে একটু জল দিয়ে সেই জলটা আর কি দিয়ে দিলাম যাতে মশলাটাও না পুড়ে যায় আর জিনিসটা সুন্দরভাবে কষানো হয়, তো সেটার জন্য। আর এদিকে দেখো আমার লাল লাল করে কষানো হয়ে গেছে, আর আমি হলুদটা মাঝখানে দিয়ে দিয়েছিলাম। তো এইবার হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। তো এবার হচ্ছে ফাইনাল কাজ, মানে চিকেনটা দিয়ে এবার হচ্ছে অনেকক্ষণ সময় নিয়ে বেশ ভালো করে চিকেনটা কষাতে হবে যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে আর তার সাথে চিকেনটা পুরো সেদ্ধ হচ্ছে। আর আমি যতক্ষণ কষাই, কষানোর মধ্যেই পুরো মাংসটা সেদ্ধ হয়ে যায় আমার, তো যার জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, তো অল্প জল দিলেই হয়ে যায়। তো যার জন্য আমি অনেকটা টাইম নিয়ে আর কি কষাই। তো কষাতে কষাতে ওই মাংসটাও যেন খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার দেখো ফাইনালি লেগে পড়েছি কষানোর দায়িত্বে। তো এটা আমার সবসময় খুব ভালো লাগে, রান্না জিনিসটাই আমার বরাবরই খুব ভালো লাগে। তো তার মধ্যে হচ্ছে এইটা বেশ, এই সমস্ত মাংস বলো যে কোনো জিনিস মানে বেশ টাইম নিয়ে কষাতে খুব ভালো লাগে। আর আমার মনে হয় কি বলো তো, রান্না একটা আর্ট, এটা যদি তুমি টাইম নিয়ে না করো তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তোমাদের কি মনে হয় আমাকে জানিও। তো এখানে দেখো আমার মাংসটা হয়ে গেছে। তো মা ওদিকে আবার আলু পটলের তরকারি করছে, হবে না হবে না বলে অনেক রকম রান্না হয়ে গেছে কিন্তু আজকে।
আমি ওখানে রান্না করতে করতে হয়রানি হয়ে যাচ্ছে, আর ইনি এখানে বসে বসে আরামসে করছে আর বাদ দিয়ে মোবাইল টিপছে। লজ্জা থাকা দরকার তোমার একটু।
লজ্জা লাগা দরকার। আমি ঘুরে আসছি।
তো ওই জন্য আমার অবস্থা ঘামে।
ঠিক আছে, তোমার তারাপীঠ যাওয়ার আগে তারাপীঠ যাওয়ার আগে ওই ওই কালার ওই একটা প্যান্ট
হ্যাঁ কি? হ্যাঁ নিও।
না, ওইরকম প্যান্ট কিনবো।
তা এখন কোথায় যাবে সেটা প্ল্যান করছি। ইনি যাবে হচ্ছে তারাপীঠ। কবে যাচ্ছ?
আগস্ট মাসে
বহুত দেরি আছে এখন। তো আমার তো গরমে অবস্থা নাজেহাল,
ওই প্যান্ট পরে যাবো, বুঝেছো?
আর তার মধ্যে কি একটু বৃষ্টি হলো, ছিটে ফোটা আরো যেন গরম বেড়ে গেছে। হ্যাঁ কি বলছো তুমি?
ওই প্যান্ট পরে যাবো কিন্তু
যাবা?
গরমের মধ্যে জিন্স ফিন্স পরে যাবো না,
আর সেই সময়টা তোমার টুকটাক বৃষ্টি হবে ভালোই।
জিন্স পরে যাবো না, প্যান্ট পরে যাবো।
না জিন্স পরে কেন যাবা? তো চলো আপাতত একটু ফ্যানের নিচে বসি, তোমার সাথে আবার পরে কথা হচ্ছে।
তো এই যে দেখো তারপরে বসেছিলাম একটু, মা আবার করে দিয়ে গেছে হচ্ছে মৌসুম্বি লেবুর রস। তো এই রসটা আমার ভীষণ ভালো লাগে, আমি ছোটোর থেকে ভীষণ ভালো খাই, মানে আমি শুধু না লেবু কামড়ে কামড়ে খেতে পারি না, মানে মা রস করে দেয় সেটাই খাই আর কি। তো যাই হোক রসটাকে একটু রেস্ট করে তারপর চলে গেছিলাম আবার রান্নাঘরে। দেখছি মা ওখানে সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কারও হয়ে গেছে, আর মাংস সমস্ত কিছু বাটি বাটি করে গুছিয়ে আলাদা করে রেখে দিয়েছে, রাতেরটা দুপুরেরটা। তো এই যে দুপুরেরটা হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার এখানে আর ওটা হচ্ছে রাত্রের, আর বাবারটার মারটাও আলাদা করে তুলে রেখেছে। তো আমার হচ্ছে কাজ শুধু রান্নাবান্না করা, বাদবাকি গোছানোর দায়িত্ব, পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে পুরোটাই মার। সেটা এখানে হোক বা শ্বশুরবাড়ি, দু জায়গায় একই প্রসেস চলে আমার সাথে। তো ওই বাড়িতে গেলেও তোমার মা একই কথা বলে যে তুই ওখান থেকে রান্নাবান্না করে সরায়, বাকি সব আমি গুছিয়ে দেবো। আর এখানেও আসলে মাও তাই করে। তো যাই হোক, তারপর দুপুরবেলা স্নান টান করে এখন বসে গেছি খেতে। আর এখন তোমার ওই দুটো আড়াইটা মতো বাজছে। তো তোমাদের দাদাভাই তো খেয়ে বললো দারুণ হয়েছে মাংসটা, যেরকম হয় প্রত্যেকবার আমি রান্না করলে মাংস, তো সেরকমই হয়েছে। আর আমিও এখানে বসে পড়েছি। আর আমি এত কিছু রান্না হয়েছে মানে কিচ্ছু খেতে পারিনি, শুধু বলেছি মাংস দিয়ে খাবো, যা হবে রাত্রবেলা দেখবো। ও তার মধ্যে একটু ওই মাছের মাথার যে চচ্চড়িটা করেছিল মা, সেটা একটু খেয়েছিলাম, বাদবাকি ডাল পটলের তরকারি কিচ্ছু খাইনি আমি। তো এখানে শুধু এখন মাংস দিয়ে খাচ্ছি। তো আগে হচ্ছে তোমার ওই মাছের মাথাটা তরকারি খেয়েছি, দারুণ হয়েছে খেতে, ওটা মানে অসাধারণ লাগে খেতে, একদম পেঁয়াজ আদা জিরে বাটা দিয়ে করা হয়, দারুণ লাগে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো যাই হোক, চলো এখানে আমি খেতে থাকি, তোমাদের সাথে এবার বিকেলবেলা কথা হচ্ছে।
তো এই যে এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা, সাড়ে পাঁচটা বোধ হয়, হ্যাঁ পাঁচটা চল্লিশ। তো আমি জাস্ট ঘুম টুম থেকে উঠলাম, আজকে শুয়েছি এক ঘুম একদম সাড়ে পাঁচটা বাজে। তো যাই হোক, উঠে একটু মুখে চোখে জল দিয়ে বসলাম। আর আমাদের সামনের মাঠে বাচ্চারা খেলছে, বেশ দেখতে ভালো লাগে বিকেলবেলা উঠে। আর আজকে ওয়েদারটা না একটু কী বলবো, মানে গরমটা নেই, দুপুরে যে গরমটা লাগছিলো এখন বিকেলের দিকে সে গরমটা নেই, হাওয়া দিচ্ছে কিন্তু রোদ আছে। তো যাই হোক, চলো এখন আপাতত এখানে বসি, তারপর যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বাইরেটা দেখো কি অপূর্ব লাগছে দেখতে, ওই নারকেল গাছগুলোর উপর রোদের ঝলকানিটা যে এসে পড়ছে না, দারুণ লাগছে দেখতে। আর ওয়েদারটা তো বললামই একটু এখন ভালো আছে, মানে দুপুরের দিকে এত গরম লাগছিল যে বলার না। আকাশটাও বেশ সুন্দর লাগছে। তো বিকেলবেলা এরকম ওয়েদারে ছাদে বসে থাকতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের ছাদ থেকেই যেহেতু বাইরের পুরো পরিবেশটা খুব ভালোভাবে দেখা যায়, তো তার জন্য আরও বেশি ভালো লাগে। তো ওই দেখো, ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই মেন রোড। তো আমরা ছাদে বসে সমস্ত কিছু দেখতে পারি। আর বাড়ির সামনে যেহেতু মাঠ রয়েছে, ওখানে বাচ্চা কাচ্চা খেলতেও আসে, যেটা তোমাদেরকে বললাম। তো বিকেলবেলাটা বেশ ভালো লাগে ছাদে বসলে। তো যাই হোক, তারপর সন্ধ্যেবেলা দেখো এখানে তোমাদের দাদাভাই গেছে একটু বাড়িতে কাজে, আর আমি এখানে বসেছি সন্ধ্যাবেলা একটু চা আর বিস্কুট নিয়ে। যদিও বা লিকার চা খাচ্ছি আজকে, দুধ চা খাচ্ছি না, যেহেতু মাথাটা একটু যন্ত্রণা করছিলো তো তার জন্য। আর মার সাথে একটু বকবক করছিলাম। তো অনেক দিন বাদে তোমাদের সাথে আমার এই বাড়ির একটা পুরো দিনের ভ্লগ শেয়ার করলাম, বেশ আমার তো খুব ভালো লাগছে।
কারণ অনেক দিন বাদে ভ্লগটা আর কি শেয়ার করছি তোমাদের সাথে। এই বাড়ির ভ্লগ মোটামুটি অনুষ্ঠান ছাড়া আমার মনে হয় না এই বাড়ির বড় ভ্লগ হয়তো আমি খুব কম শেয়ার করেছি, অনেক দিন পর শেয়ার করছি আর কি। যাই হোক, সকাল থেকে আমার ইচ্ছা করলো যে ঠিক আছে চলো একটা নতুন ভ্লগ স্টার্ট করি, একটা সাধারণভাবে দিন কাটানো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সেটাই করলাম, একটা সাধারণ দিন সাধারণভাবেই কাটালাম। তো আর বাপের বাড়ি আসলে তো প্রতিটা মেয়েরই প্রতিটা দিনই যেন মানে চোখের নিমেষে চলে যায়। দেখো না, আমি এসছি দেখতে দেখতে দু সপ্তাহ হয়েও গেছে। তো যাই হোক, চলো এখন হচ্ছে সন্ধ্যের টিফিনটা খেয়ে নিই। তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, আর কথা হবে একদম রাত্রে। তারপরে এই যে দেখো রাত্রবেলা খেতে বসে পড়ে গেছে, আর তোমাদের দাদাভাই খাচ্ছে চিকেন দিয়ে, আর আমি কি খাচ্ছি জানো? আমি খাচ্ছি ডাল সেদ্ধ আর ভাত। তো মাকে দিয়ে আবার ডাল সেদ্ধ করিয়েছি, যদিও বা দুপুরের ডাল ছিল, তো আমার ওটা খেতে ইচ্ছা করছিল না দেখে ডাল সেদ্ধ করতে বললাম মাকে। তো মা একদম মানে শক্ত আঠা আঠা করে যে ডাল সেদ্ধটা হয় সেটা বানিয়ে দিয়েছিল আমাকে, ওটা খেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, সেটাই খেয়ে নিলাম।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠে ঘরে আসলাম। তো এখন বাজে হচ্ছে তোমার ওই দশটা পঁয়ত্রিশ। দেখো দশটা পঁয়ত্রিশ বাজে, আর আমি এখন একটু টিভি দেখবো, দেন শোবো। তো চলো আজকের ব্লগটা এমনি অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।